চার রাকাতেরটা শিখবা? চার রাকাতেরটা শিখবা? চার রাকাতেরটা, এই চার রাকাতেরটা আমরা যদি শিখে ফেলি, কালকে থেকে আমরা একেবারে নামাজ পড়ব, ঠিক আছে? ইনশাআল্লাহ। তাইলে বলো, চার রাকাত বিশিষ্ট যত নামাজ আছে সব নামাজের আরবি নিয়তে বলতে হবে আরবা রাকাতি, আরবা রাকাতি। আর বলো, আরবা রাকাতি, আরবা রাকাতি, আরবা রাকাতি। তাহলে চার রাকাত বিশিষ্ট যত নামাজ আছে সব নামাজের আরবি নিয়ত বলতে হবে আরবা রাকাতি। তাহলে আরবা রাকাতি আমরা যদি পড়ি তাহলে আমাদের হবে যে কেমন দেখো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল। তাহলে এখানে আমাদের মুখস্থ করতে হবে যে আরবা রাকাতি, সালাতিলটা আমাদের মুখস্থ আছে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলাটাও আমাদের মুখস্থ আছে। এখন আসো, চার রাকাত বিশিষ্ট নামাজ কি কি আছে? যেমন জোহর চার রাকাত সুন্নত এবং ফরজ আছে না নাই? আছে। আসরের মধ্যে চার রাকাত ফরজ এবং সুন্নত আছে না নাই? আছে। এই এশার ওয়াক্তের মধ্যে চার রাকাত ফরজ এবং সুন্নত আছে না নাই? আছে। সালাতুত তসবির নামাজ চার রাকাত আছে না নাই? আছে। এইভাবে চার রাকাত বিশিষ্ট যত নামাজ আছে সব নামাজ এখানে বল আছে, সব নামাজ এখানে আছে। এখান থেকে তোমরা যে কোনো একটা বসাই দিবা। তাহলে ফরজ হলে ফরজুল্লাহ তাআলা, সুন্নত হলে সুন্নত রসুল্লাহ তাআলা, নফল হলে নফল, ঠিক আছে? সালাতুত তাসবিহ সুন্নত। দেখো তাহলে দেখো ফরজুল্লাহি তাআলা অথবা সুন্নত রসুল্লাহি তাআলা, তারপরে হচ্ছে নফল, ঠিক আছে? তারপর বলো মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আবার আসো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল জোহর সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতি শরীফাতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার বলো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই না আরবা। আর বলো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাতি সালাতিল আসর। তারপর সুন্নত হলে টুপিটা মাথা, হাত নিচে কেন? বাস, বন্ধ করে দাও, আমার দিকে ফিরো তোমরা।